সুদ খাওয়া কি হালাল না হারাম? এই কথা কোন হালাল না হারাম? এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? সুদের সত্তরটা গুনাহ আছে, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা। তো খাইন আপনি, খাইলে আমার অসুবিধা কি? খাইন গিয়া গামলা বইরা খান, গামলা বইরা খান না, পেট বড় করে অসুবিধা, আমার আমার বাপের সমস্যা কি? কইছে তোর গাঞ্জা খাস নি, গাঞ্জা খাস, ক খাই তো, খাইলে আরো খা, একদম বাড়ি বেচা খা, আমার বাপের কি হইছে? সুদের ওয়াজ করতে আমার যেই মজা লাগে, ইদানিং ইদানিং তো একটু বেশি মজা লাগে আমার কাছে। কিছু কিছু মৌলবীরা সুদের ওয়াজ ছাইরা দিছে, ডরে ডরে। আরে হাদিয়া না, বুঝতেন না, এটা খেলা আছে, এটা হাদিয়া বলছি, সুদ খাওয়া কি হালাল না হারাম? মোল্লার কথা না আল্লাহর কথা? তোরে তুমি ডরাও কেন সুদের ওয়াজ করতে? তার মানে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। আমি বললেন আমার জেল হয়ে যায়, ফাঁসি হয়ে যায়। বেটা আমি কি সুদের ওয়াজ নতুন করি? বাইশ বছর ধরে ওয়াজ করি, সুদের ওয়াজ করে এক একটার বাপ দেখাই। কথা কোন ঠিক না বেটে? তাহিরের ট্যাগ লাগায় কাম হইতো না, ট্যাগ লাগানো তাহিরকে চলবে না, এটা পরিষ্কার কথা। সুদ খাওয়া কি হালাল না হারাম? এই কথা কোন হালাল না হারাম? এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? সুদের সত্তরটা গুনাহ আছে, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা। তো খাইন আপনি, খাইলে আমার অসুবিধা কি? খাইন গিয়া গামলা বইরা খান, গামলা বইরা খান না, পেট বড় করে অসুবিধা, আমার আমার বাপের সমস্যা কি? কইছে তোর গাঞ্জা খাস নি, গাঞ্জা খাস, ক খাই তো, খাইলে আরো খা, একদম বাড়ি বেচা খা, আমার বাপের কি হইছে? তবে তোরে কইতাছি কি জানোস নি যে মুরব্বিরা নাকি ফুলাফান কইতাছি আমি, মুরব্বিরা আমার কইতাছে আমার তুই তার করছি তা না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুরব্বিরা আমার মাথা তাজ ফুলাফান গাঞ্জা খা, মুরব্বিরা কি খা? মুরব্বিরা উক্কা খা। কি বাবা ওই যে ওই যে ইডি ওয়াজ করতে আইয়ো আইয়ো দেখছেন নি বিদেশ থাকো, ঠিক আছে, thank you very much. এই যে সুদের ওয়াজ করছি, এই যে বাস দিছি যে আমার হাত দিয়ে পড়ছে। কথা কোন ঠিক না বেটি? আর জোরে কোন ঠিক কিনা? সুদ খাওয়া হালাল না হারাম? সুদ খাওয়া কি রহমত না গজব? নেশা করা কি রহমত না গজব? আরে আপনি আপনার বাপের টাকা দিয়া নেশা করবেন, বাবা খাইবেন, ইয়াবা খাইবেন, ফেন্সি খাইবেন, গাঞ্জা খাইবেন, ডেন্ডি খাইবেন, আমার বাপের কি? ও আমার বাপের একটা কিছু আছে। তুমি গাঞ্জুটের কারণে আমার ভাই নষ্ট হচ্ছে, তুমি গাঞ্জুটের কারণে আমার সমাজ নষ্ট হচ্ছে, তুমি গাঞ্জুটের কারণে তোমার মা চোখের পানি ফেলে কান্না করে, তুমি গাঞ্জুটে হওয়ার কারণে তোমার বাপ চোখের পানি ফেলে কান্না করে, তুমি গাঞ্জুটে হওয়ার কারণে তোমার স্ত্রী হাহাকার করছে, তুমি গাঞ্জুটে হওয়ার কারণে সন্তান মুখ দেখাইতে পারে না। তোমার সন্তান, তোমার মা, তোমার বাপ, তোমার সমাজকে রক্ষা করতে গিয়ে আমি তোমাকে বাঁশ দিব, বাঁশ দিব, বাঁশ দিব। কথা বলেন না কেন? গতকাল দেখছি, গতকাল আপন দুই সন্তান মিল্লা বাপটারে এই দিকটা ফাটায়া হুজুরের বাড়ি করে ফেলাইছে। আপনি কি মনে করেন এই নেশার টাকার জন্য বহু সন্তান তার বাপের গলায় ছুরি চালাই দিচ্ছে? এই মেয়ে আপনারা দেখেন না এগুলো? এগুলো অহরহ হচ্ছে কিনা বলেন না কেন? সমাজ হওয়া ঠিক করছে। যেই সমাজে যেই লোকটা ঘুষ খা, হেরকমেন্টটা বাদ, সবাই মিলে ধরবেন। আর আমরা এমন একটা অভ্যাস হইছে সমাজে যে একটা টেহা আছে, যা বাপসাব আছে, হ্যাঁ আব্বা ডাক্কে নিয়ে মসজিদের সভাপতি বানায়। এই হাত তুলে কোন ঠিক না ঠিক? ইত্যা কইলে তাহির হুজুর বালা না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, নবীর মহব্বত আছে, দুরূদ শরীফ পড়ে, নামাজ কালাম পড়ে, পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়ে। এই লোকটা গরিব হইলো, এটা নিয়ে মসজিদের সভাপতি বানাবেন, দেখবেন পুরো সমাজ আল্লাহ শান্তি নাজিল হয়ে যাবে। আপনি মসজিদ একটা গুরুত্বপূর্ণ জায়গা, এটা হারাম করে হাতে আপনি নেতৃত্ব দিয়ে দিচ্ছেন। এটা কি বাজার? এটা মসজিদ, এখানে নেতাগিরি চলবে না। এই মসজিদে সবচাইতে বড় নেতা হলো ইমাম সাহেব। কথা কোন ঠিক না? ফার্স্ট ইয়ার বেতন দেনা, দশটা জারি মারে। বাবা রি বাবা, লন্ডন থেকে আইছে। হ্যাঁ মনে করছি ইমাম সাহেব বুঝি বেকার তো দমক দিলে যাইব গো, ফুরি তো থাকবো, পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা মাগ নয় টাকা ফুরি তো থাকবো, হ্যাঁ ফুরি থাকবো। আপনি ইমাম সাহেব, ইমাম সাহেব কারা? তুমি আসুনি? হ্যাঁ এই জ্বালা ইমাম ভালো লাগে না।
এই জ্বালা ইমামতি আর ভালো লাগে না। দুই মসজিদে টিয়া দিয়েছি দেড় হাজার টাকা দিছে না, টিয়া দিছে না।
আচ্ছা তুই কথা তুই সেফাই বলে তুই এই দিকে কথা কর। এটা সেফাই এইদিকে যা, এইদিকে যা। না না সেফাই বলে লিখেছে পাট। আল্লাহু আকবার জোরে কর। হ্যাঁ এই জন্য বহুত কষ্ট। আজকে ওয়াজ কি খারাপ লাগছে তোর কাছে?
না না না
না, আবার পয়েন্ট যায় তাই রোজরা কিতা ওয়াজ করছে, বংশ করে গেছে। আমার ঘর ঠিক না হলে ওয়াজ করবেন কি মিয়া? আমার সমাজ ঠিক না হলে ওয়াজ করবেন কি? আপনি ইয়াং বয়স হল সেভেন ও ফোর না, ইডি বাবা খাইতাছে, ট্যাবলেট খাইতাছে, আর কি আশ্চর্য জোয়ারি খেলতেছে। I high high high, মোবাইলের মধ্যে জোয়ারি।
মোবাইলের মধ্যে আইপিএল আইপিএল আইতেছে না, বাড়ি মারে চলতেছে তো, খেলা খেলে না বলে বলে জোয়ারি, বলে বলে কন্টাক্ট চলতেছে। বাইরে যত কিছুই বলেন হারামের মধ্যে কোনো আরাম নাই, এই হারামের মধ্যে কোনো আরাম নাই। গত পরশুদিন মাহফিল করছিলাম নারায়ণগঞ্জ, ওই যে ছাব্বিশ তারিখে রাত্রে, পঁচিশ তারিখ দিন রাত্রে আর কি, ছাব্বিশে রাত্রে। তো আমি বললাম যে ভাই আজকে এখানে যারা এসেছেন, যারা গাঞ্জা খান, এক মন একটা লোক হাত তোলে, পরে একটা লোক হাত তুলছে, হ্যাঁ না বলে আশরাফুল। পরে আমার কাছে আইসে, আইয়া টুপি টাপি দিলাম, দিয়া কইলাম যে ঠিক আছে বাবা, তুমি আজকে থেকে আর গাঞ্জা মাঞ্জা খাইও না, না খাইতাম না। পরে গেলাম তুমি নামাজ টামাজ পড়বা, তোমার আব্বা আম্মার সেবা টেবা করবা। কি কেন সমস্যা নাকি?
না না
ও না, আমার ডর করে, আমার
কিসের ডর?
আমার ডর করে।
বাইরে ডরা না, বাইরে ডরা না।
সুদ করে যদি আমার সামনে কথা কয় সাহস পাক, কই আমার সামনে আইতো। আমি হারাম কেমন গলায় ছুরি লাগাই দিলাম, আমি হারাম রে হারামই করব, যে হারাম খাইবো আমি হারাম খুর করব। কথা কোন ঠিক না? এটা মোল্লার ফতোয়া না, এটা আল্লাহর ফতোয়া। কথা কোন ঠিক কিনা? নেশা কি চলবে না বন্ধ হবে?
বন্ধ হবে।
জোরে কর, ঘুষ কি চলবে না বন্ধ হবে?
বন্ধ হবে।
তা আমি বলছি হাসরের মাঠে সাত প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো যারা ন্যায় বিচার করে। তো সমাজের মানুষ যদি, আপনি কষ্ট হইতেছে হুজুর, কষ্ট হইতেছে নি? আপনি যেমনি মন খারাপ করে ছেড়েছেন না, একটু হাসি খুশি দিয়ে কেউ কই জানো এই বেটা যেসব নালা মত না, আজকাল লড়ালড়ি নাই, আজকাল সময় বাইন যাইছি ইনশাল্লাহ। ঠান্ডাও পান্ডাটাও পড়ছে, আর বৃষ্টি আইলে আমার কাছে ভাল লাগে, পেয়ে পানি ওয়াজ করতে আর বেশি ভাল লাগে। আমার হাবা জোরে কথা কিনলে গিয়া। যাক ভাইরা, আমার সময় কিন্তু এক ঘন্টা গেছে, আলহামদুলিল্লাহ। আর দশ মিনিট সময় দিলে কি আপনার কষ্ট হইব? আজকে কিন্তু পাঁচ ঘন্টার ওয়াজ এক ঘন্টা করে নিতেছি, যা আছে সব বাংলা। আমার বক্তা হিসেবে আপনারা মানেননি, বক্তা হিসাবে যেহেতু মানছেন, আমি কি কোরআন সুন্নাহর বাইরে কথা বলতে পারবো? বললে কি কেউ আমার বক্তা কইব? এই সমাজের মানুষ যদি আপনাকে একজন বিচারক হিসেবে মানে, বুঝবেন যে আপনার কপালটা খুললে গেছে, আপনি ন্যায় বিচার করবেন। আমি যেমন বক্তা এসে মানার পরে আমি কোরআন সুন্নাহর বাইরে কথা বলতে পারবো না, বললে আমার অবস্থানকে শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে, মানুষ আমাকে মন্দ বলবে, মানুষ আমাকে গ্রহণ করবে না। ঠিক আপনাকে যদি সমাজ যদি বিচারক হিসাবে মেনে ফেলে, বিচারক হিসাবে যদি মেনে ফেলে, যদি বিচারক হিসাবে মেনে ফেলে, দেখবেন বিচার কিন্তু সবাই করতে পারে না। সমাজের মাস্টার্স পাস আসে, দেখবেন বিচারের বউ বুঝে না। তবে ইদানিং আমার সমাজে কিছু পোলা পায় না সর্দার মারছে।
ফুলা পাইন না সর্দার, ওই ক্ষেত্রে গরু গরু আছে না, ক্ষেতের ধান খেলেছে আর কি, বিচার গেছে ফুলাবানির কাছে। ফুলাবাইন না সর্দার ঠিক আছে কালকে আয়ো। আর নতুন সর্দার না, বুঝেন না, পরে সুন্দর করে নিয়ে বসাইছে। তো মুরব্বী সর্দার দুই একজন রাখছে আর কি। অন ফুল এমনি ফেস দিয়া, পাউডার ফেস দিয়া বিচারটা যে করতেছে বড় লোকের পক্ষে আর কি। মিয়া তোমার গরুটা মিয়া গরুটা মিয়া দান্ডি খাইলেছে না, দশ মন দান হইলে হের বিচার লক্ষণটা হইলে দশ মন দান বলি হইলে হের বিচারটা লক্ষণ হচ্ছেন নি। আচ্ছা, আর মুরব্বী বেটা যেটা কইও হ দানটা তো খাইলেছে, হন গরু বাইন্দার এখন রে বালা, মানুষের দান খাওয়াটা তো ক্ষতি। তবে তোমার এখানে যেভাবে দান খাইছে কিছু দান তুমি ফাইলা হইলে, তবে গরুটা যে মারছ কামটা হইছে না। বিচারটা দাস আছে নি, আওয়ান হাইওয়ান তো হাইওয়ান, এটা তোর বুঝলে যাইলে নইলে। এখন গরুটা যে খাইছে বুঝছে না তো, তুমি যে মারছ বাবা এই কামটা ভালো হইছে না। এই তবে তোমার কই গরু বাইন্দা রেখো, আর যে কোনো বিষয় পশু পক্ষীরে মারতে গেলে চিন্তা করে মাইরো, এটা বৌদ্ধ আইব। এই কথা বলার পরে ওই যে দান খাইছে হের মায়া লেগে গেছে গা, হ্যাঁ কোটি আছে, যা খাইলে খাইছে আমার নসিবে নাই, ঠিক আছে নি? আর হে আয়া কো বাইন্দা রাখতে পারো না, দশ মন দান নিলে কেন? এই সমাজে এইরকম সিন্ডিকেটের দরবার চলে। আপনি এম এ পাস হইলেও বুড়া বেটাটা যেভাবে মাথা খেলায় সর্দারিটা করব, আপনি দশ গ্রাম মিলতে পারতেন না। এটা আল্লাহর রহমত লাগবে। আমার সাথে কত কত বড় বড় হুজুর আছে না, কত হুজুর আছে। এখন মনে করেন যে আমি যে এখন যে কথা কইতেছি, এক একটা ফুলের এক একটা গ্রাম, ফুল সবই, জবাও ফুল, বেলিও ফুল, গোলাপও ফুল, গন্ধ কিন্তু ভিন্ন। কথা বলতে পারছি? আপনি আমি না, আমিও আপনি না। মানে আপনার মধ্যে কোনো গুণ থাকলে আমি এটা গ্রহণ করবো, আমার মধ্যে কোনো দোষ থাকলে আপনি এটা ধরে দিবেন। এটা হলো কমিউনিকেট মানুষ হিসাবে। এজন্য কাউকে ঠকাইলে নিজে ঠকতে হয়। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? অনেক সময় বৃষ্টি পড়েনি উপর থেকে, শিলা বৃষ্টি, শিলা বৃষ্টি পড়ে জানে ক্ষেতটা সমান হয়ে যায়, দান্ডি যখন পড়ে যায় তখন কার কাছে বিচারটা দেবো? কিও এই রিজিক দেওয়ার মালিক কেডা? আরে বড় করে কোন কেডা? এই জন্য হারাম খাওয়া যাবে। তাহলে হাসর মাঠে সর্বপ্রথম যাদের মাথায় আল্লাহ আরশের ছায়া দিবে তিনি হলো বিচারক। এ কি বিচারক? ন্যায় বিচারক। কি বিচারক? ন্যায় বিচারক। আমরা মধ্যে ন্যায় বিচার এখন উঠে গেছে।
অন্যায় করার পরও থানায় যাওয়ার পরে মামলা নেয় না। ওই যে আজকে দেখছেন না পাঁচশো জন জমছে, মামলা নিচ্ছে না, লাশ লয়ে আই করছে, জোর যার মূল্য তার। তবে এক মাগে শীত যায় না, এক মাগে মান হাফারা হফির, আপনি করে মারেন অন্যায় ভাবে, একদিন আপনি এভাবে মার খাইবেন। এটা আপনি লিখে রাখেন কাগজে। জুলুম করে কখনো টেকসই হয় না, একদিন একদিন আপনি জুলুমের শিকার হবেন। কথা বলেন ঠিক কিনা? কামা তাদিনু তুদানে, যেমন কর্ম তেমন ফল। দুই নম্বর হইল আস-সাখী, দানশীল ব্যক্তি। আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। তিন নম্বর হইল যেই লোকটার মনটা মসজিদে ফিরে থাকে। আমরা দেশের ম্যাক্সিমাম শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষের মন ফিরে থাকে বাজারও। আমার ঠিক করলাম আপনি আপনি নিজে কই যাচ্ছে রে? এটা একটু দূর থেকে আইতাছি, এই তো সরস না। আল্লাহু আকবার। না, তার ফান খাওয়াটা বন্ধ করতেছি আর কি। অতিরিক্ত ফান খায়, আবুদ্দা ফুলা ফান, আমরা থেকে দশ বছর ছোট, এরপর ফান খায়, বয়স লেখাইছি ফুলা। আমরা দেশের মানুষের মন মানসিকতাকে বাজারও বেশি করে দেখে না মসজিদও? এটা আপনার বিবেককে প্রশ্ন করেন। মসজিদে যাওয়ার পরে দেখবেন ইমাম সাহেব যখন বৈঠকে বসে একটু দেরি হয় না সালামটা ফিরাইতে, হ্যাঁ পিছের দিকে মসজিদে কাশের বন্যা শুরু হয়ে যায়। ইমাম সাহেবের মিস কল দে থাকতা সালাম ফিরান, বাজারে কাম আছে। কথা কি সঠিক? এখন রাসূল বলছেন যার মনটা মসজিদে বেশি পড়ে থাকে তাকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ। মসজিদে গেল গরিবের ফাই লাগে ছায়া, ইমাম সাহেব নামাজটা থাকতা পড়াইলেন, টাইম হয়েছে গা। যে মসজিদে তারা বিটা তাড়াতাড়ি ফুলামান সব নিহিডির জায়গা। কথা কি সঠিক বলতাছি? একটা কথা মিশা না, সব সঠিক। কামে লাগবে কথা নেই, পাগল হইলো তাদের কামে লাগবে।